হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনারা যারা বিপিএড প্রথম সেমিস্টারের পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটি সুখবর আছে। বিপিএড প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার চব্বিশের রুটিন প্রকাশিত হয়েছে। আপনাদের পরীক্ষা শুরু হবে পঁচিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ ইংরেজি মে মাসে এবং আপনাদের পরীক্ষা শেষ হবে ছাব্বিশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ ইংরেজি জুন মাসে। সো আপনাদের পরীক্ষা কখন শুরু হবে এবং আপনাদের পরীক্ষায় কখন বন্ধ আছে সেই বিষয় সম্পর্কে এই ভিডিওতে আমি ইন ডিটেলস আলোচনা করব। তো তাহলে চলুন শুরু করা যাক। সো আমি প্রিভিয়াসলি রুটিনটি ডাউনলোড করে রেখেছি। সো এই রুটিনের ডাউনলোড লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে রুটিনটি ডাউনলোড করে নেবেন। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন বা বিপিএড প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আপনাদের পরীক্ষার সময়সূচি: আপনাদের তৃতীয় পরীক্ষা শুরু হবে সকাল নয়টা থেকে এবং ব্যবহারিক পরীক্ষা শুরু হবে সকাল সাতটা থেকে। দুই হাজার চব্বিশ সালের বিপিএড প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ, বার এবং পরীক্ষার বিষয়। পঁচিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার আপনাদের প্রথম যে পরীক্ষাটা হবে ফাউন্ডেশন অফ ফিজিক্যাল এডুকেশন এবং তিন তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার rules of games and sports. দুই হাজার চব্বিশ সালের বিপিএড প্রথম সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। ব্যবহারিক পরীক্ষা শুরু হবে বাইশ তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ ইংরেজি এবং আপনাদের ব্যবহারিক পরীক্ষা শেষ হবে ছাব্বিশ তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ ইংরেজি। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, কারণ শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে দুই হাজার চব্বিশ সালের বিপিএড প্রথম সেমিস্টার পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। সো ধন্যবাদ এই ভিডিওটি এত সময় ধরে দেখার জন্য।